এই যে এটা হলো আমার নববর্ষর জামা। এখন সবাই বলতেই পারে যে পয়লা বৈশাখে একটু ইন্ডিয়ান ওয়্যার বেশি ভালো লাগবে, যেহেতু এটা একদম বাঙালিদের উৎসব। কিন্তু এটাও ঠিক, সাধারণ পরিবারে কিন্তু খুব বেশি জাঁকজমকপূর্ণ জামা পয়লা বৈশাখে কারো হয় না। তো আমি ভাবলাম এই টি শার্টটাই কেননা একটা গেট রেডি উইথ মি তো তোমাদের দেখিয়ে দিই। অ্যাকচুয়ালি আমার গেট রেডি উইথ মি আমি যেভাবে সেজে বেরোবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। প্যান্টটা কিন্তু নতুন না, পুরনোই। কাকুদের বাড়িতে পুজো আছে, আমি সেখানেই যাচ্ছি।
সে তো জল্পনাতে কল্পনাতে থাকছে জড়িয়ে, আর একলা রাতে রাশ কারাতেও রাখছে জড়িয়ে। সাজনা লাগে না अब अखियां तोरे बिन, साजना काटे ना अब रतियां तोरे बिन।